এই মুহূর্তে আমি রয়েছি মিত্তির বাড়ির অন্দরমহলে, অর্থাৎ জি বাংলার নতুন ধারাবাহিক মিত্তির বাড়ির সেটে। দেখব বিটিএস।
আমার পিসিমণি, আমার বলো তুমি কি আমার সম্পর্কে কিছু বলতে চাও বা তোমার
নাম কি? পিসিমণি বলছে নাম, নাম বলো।
মানসী সিনহা
ওই হিসাব না, ক্যারেক্টারের নাম বলো।
ক্যারেক্টারের নাম তো আমি পিসিমণি বলেই ডাকি। মিনু, মিনু,
ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কিছু বলার নেই।
মিনু, মিনু, মীনাক্ষী।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সোনালি দি, আমার অত্যন্ত অত্যন্ত কাছের অভিনেত্রী।
মানে ও যেদিন থাকে না সেদিন আমাদের মুডটাই অফ হয়ে যায় সবার। আমরা আগে এসে খবর নিই যে আজকে কি সোহেল the great আছে কি না। যেদিন শুনি আছে আমাদের মনটা ভালো হয়ে যায়। ও আমাদের পুরো বাড়িটাকে জমিয়ে রেখেছে। আর
আবার মিত্তির বাড়ির বাইরেতে আমরা যেরকমভাবে সবাই মিলে একটা হইচই করি, বুঝতেই পারছেন, একসাথে মুড়ি চা খাওয়া হচ্ছে, আড্ডা হচ্ছে, মেকআপ রুমগুলোও সেরকমই এবং জমজমাট একটা পরিবেশের মধ্যে আমরা চেষ্টা করছি এই মিত্তির বাড়িটাকে আপনাদের কাছে প্রিয় করে তোলার জন্য।
আপনারা বুঝতেই পারছেন আমাদের মিত্তির পরিবারটা কতটা মানে আমাদের মধ্যে অটুট বন্ধন, সবাই কীভাবে আড্ডা মারছে, মজা করছে। তো এই মজাটাই প্রতিফলিত হবে নিশ্চয়ই টিভির পর্দায়। তাই রিকোয়েস্ট করবো আমাদের প্রত্যেকটা এপিসোড আপনারা টিভিতে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেইভাবেই ভালোবাসা দেবেন। আপনাদের আশীর্বাদের হাত যেন আমাদের মাথার ওপর থাকে সারা জীবন। সোম থেকে শনি দেখবেন মিত্তির বাড়ি ঠিক রাত 9টায় জি বাংলায়।
যৌথ পরিবারের গল্প দেখা যাচ্ছে মিত্তির বাড়িতে। মিত্তির বাড়ির শুটিং এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম, জমিয়ে চলছে ঠাকুর বরণের শুটিং। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।